গোপীবল্লভপুরের জগন্নাথপুর গ্রামে শ্যামা মায়ের মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় রবিবার সকাল থেকেই উত্তেজনা ছড়িয়েছে। শনিবার গভীর রাতে মন্দিরের মূল ফটক ও অভ্যন্তরীণ দরজার তিনটি তালা ভেঙে মন্দির থেকে সোনার উপর গয়না এবং পুজোর একাধিক সামগ্রী চুরি হয়ে গেছে বলেই অভিযোগ। রবিবার ভোরে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে মন্দিরে আসেন সেবায়েত। তিনি প্রথমেই লক্ষ্য করেন মন্দিরের একটি তালা ভাঙা, বাকি দুটো তালা গায়েব। দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখা যায় দেবীর গায়ে থাকা গয়না, রূপোর অলংকার এবং অর্পিত পুজো সামগ্রী নেই। এরপরেই খবর ছড়িয়ে পড়তে গ্রাম জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, মন্দিরের চুরি শুধু সম্পত্তির লুট নয়, ধর্মীয় অনুভূতিকে আঘাত।
আজ সকালবেলা যখন আমাদের মানে আমার স্ত্রী মন্দির প্রতিদিন ও খুলে আর মায়ের যত জিনিসপত্র আছে ধোয়া মাজা করে, ও যখন প্রথম খুলতে এসেছে আর তখনই দেখলো দুটো তালা নাই, একটা তালা ভাঙা, মন্দির খোলা আছে। হাউমাউ করে কাঁদছে। মায়ের মুকুট ছিল দুটো, হাতের চূড় ছিল চারটা, হাতে চারটা ছিল, নাকে সোনার নোথ ছিল, গলায় সোনার পাদুক 5-6টা ছিল, তারপর দুটো খড়গ ছিল, মা পায়ে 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 নূপুর ছিল, কোমরে কোমর চাবি ছিল,
আর বাসন টাসন ছিল তো? সব নিয়ে গেছে।
সব কিছু একটা মানে একটাও অলংকার কিছু নেই। সব।
খবর পেয়েই গোপীবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তদন্ত শুরু করেছে। মন্দির সংলগ্ন এলাকায় সম্ভাব্য প্রমাণ খুঁজে দেখা হচ্ছে বলেই জানা গেছে। পুলিশ সূত্রে খবর, আশেপাশে থাকা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হবে। এলাকায় বাসিন্দাদের দাবি, দ্রুত চোরেদের গ্রেফতার করে চুরি হওয়া সামগ্রী উদ্ধার করতে হবে। Bureau report, Banga Darpan.
HS কিংবা গ্র্যাজুয়েশনের পর প্যারামেডিক্যাল বা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চাও, কিন্তু সঠিক কোনো ইনস্টিটিউটের খোঁজ পাচ্ছ না? তবে তোমাদের জন্য পাঁশকুড়াতে এখন রয়েছে paramedical college, any stream 10+2। এখানে স্বল্প ব্যয়ে থাকছে বিভিন্ন কোর্সের সুযোগ, সাথে উন্নত ল্যাব, অভিজ্ঞ ট্রেনার, সরকারি সার্টিফিকেট এবং সর্বোপরি কোর্স শেষে 100% প্লেসমেন্ট। ঠিকানা পাঁশকুড়া রেলওয়ে স্টেশনের সামনে গৌড়ীয় মাঠের সন্নিকটে পালকো কমপ্লেক্সের দ্বিতলে। তাহলে আর দেরি কিসের? বিশদে জানতে এক্ষুনি যোগাযোগ করুন 9679997358 এই নম্বরে।